আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি বিগ আপডেট নিয়ে। তবে আজকের এই আপডেটটি হলো, আমাদের এই চ্যানেলে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের যেসব বিভিন্ন প্রকল্প, সেসব প্রকল্পের আপডেট কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে দিই। তো যুবশ্রী প্রকল্প নিয়ে কিন্তু এখন বড় আপডেট আছে যুবক যুবতীদের জন্য। আবেদন কি শুরু হলো, কিভাবে আবেদন করবেন, কবে টাকা পাবেন, কত টাকা করে দেওয়া হবে প্রতি মাসে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে Yuvashree Prakalpa apply new update. Employment ব্যাঙ্কের নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইট থেকে যুবশ্রী প্রকল্প নিয়ে বড় ঘোষণা করা হলো। ইতিমধ্যে যে সকল প্রার্থীরা যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের জন্য এই আপডেট ভীষণ গুরুত্বপূর্ণ। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে যে সকল প্রার্থীরা এবং যে সকল স্টুডেন্টরা যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের জন্য কিন্তু এই আপডেটটি ভীষণ গুরুত্বপূর্ণ। এই বিজ্ঞপ্তিতে এমন কিছু রয়েছে না জানলে টাকাও নাও পেতে পারেন প্রার্থীরা। তাই অবশ্যই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। যুবশ্রী প্রকল্প নিয়ে আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প যুবশ্রী প্রকল্পে ইতিমধ্যে অনেকে আবেদন করেছেন। প্রতি মাসে এই প্রকল্প থেকে দেড় হাজার টাকা করে দেওয়া হয় প্রার্থীদের। আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পাঠানো হয়। সো প্রিয় ভিউয়ার্স, যুবশ্রী প্রকল্পে কিন্তু তোমাদেরকে প্রতি মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হয়, তাও কিন্তু তোমাদের সরাসরি অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু টাকাটি পাঠানো হয়। যুবশ্রী প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকা প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু ভিউ যুবশ্রী ওয়েটিং লিস্ট বলে একটি লিঙ্ক পাওয়া যাবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা তোমাদের নাম দেখতে পাবে। এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি এবং আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা দেখে নিতে পারবে।
তারপরে কিন্তু এখানে নিচে স্ক্রল ডাউন করে উল্লেখ করা আছে, ওয়েটিং লিস্ট যদি আপনার নাম থাকে তাহলে কি করবেন। তোমার নাম যদি ওয়েটিং লিস্টে থাকে তাহলে তোমার করণীয় কী? এখানে কিন্তু বলা হয়েছে ওয়েটিং লিস্টে যে সকল চাকরির প্রার্থীদের নাম অন্তর্ভুক্ত থাকবে তাদের আগামী এক ছয় দু হাজার চব্বিশ হইতে সাত সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে সাবমিট অ্যানাক্সার অন লিঙ্কে অনলাইন জমা করা প্রিন্ট আউট নিয়ে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস ভ্যালিডেশনের জন্য অ্যানাক্সার টু সহ আগামী আট সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জমা করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হচ্ছে ওয়েটিং লিস্টে যদি তোমার নাম থেকে থাকে তাহলে কিন্তু সমস্ত প্রার্থীদের নাম অন্তর্ভুক্ত থাকবে। ওয়েটিং লিস্টে যে সকল, এখানে টাইপিংটা মিস্টেক হয়ে গেছে, চাকরি হবে না, সমস্ত প্রার্থীদের নাম অন্তর্ভুক্ত থাকবে, তাদের কিন্তু আগামী এগারো ছয় দু হাজার চব্বিশ হইতে সাত সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে সাবমিট অ্যানাক্সার অন লিঙ্কে ক্লিক করবেন। ওই অনলাইনে জমা করা প্রিন্ট আউট নিয়ে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কিন্তু অফিসে চলে যেতে হবে। অফিসে গিয়ে কিন্তু অ্যানাক্সার টু সহ আগামী অ্যানাক্সার টু সহ আগামী আট সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে জমা করতে হবে। ক্লিয়ার? ফর্ম কোথায় পাওয়া যাবে? যুবশ্রী প্রকল্প অ্যাপ্লাই নিউ আপডেট, এখানে বলা হয়েছে annexure two form employment bank website Yuvashree sub মেনুতে পাওয়া যাবে। যুবশ্রী প্রকল্পের সমস্ত শর্ত পূরণ করলে তবে আবেদনকারীরা এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবেন, তা না হলে নয়। ক্লিয়ার? এখানে আরও বলা হয়েছে যুবশ্রী প্রকল্প ওয়েটিং লিস্টের জন্য annexure one and annexure two জমা করার নির্দেশিকা। এই ফর্মটি আবেদন এই ফর্মটি তোমরা নিজে থেকে বাড়িতে বসে ফিল আপ করে সাবমিট করতে পারেন, বা তোমাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে কি না সেটা জানতে পারবেন নিজে থেকে বাড়ি বসে। কিভাবে চেক করতে হবে এখানে কিন্তু বলা আছে কিভাবে চেক করবেন। যে সমস্ত আবেদনকারীরা এখানে যুবশ্রী প্রকল্পে অ্যাপ্লাই নিউ আপডেট আবেদন করেছেন তাদেরকে সবার প্রথমে এমপ্লয়মেন্ট অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে হবে। এরপর এইখানে track status for enrolment and Yuvashree এই লিঙ্কটিতে ক্লিক করুন। তারপর কিন্তু ইবি নম্বরটি আছে, সেটিকে বসিয়ে নির্দিষ্ট ক্যাপচা কোডটি বসিয়ে সাবমিট করুন। এরপরে আপনি দেখতে পারবেন আপনার অ্যানাক্সার থ্রি ফর্ম জমা দিতে হবে কি কি না। ক্লিয়ার?
এই ফর্মটি জমা দিতে হবে, অর্থাৎ অনলাইনের আপডেট হবে, তারা নিজে থেকেই বাড়িতে বসে এই ফর্মটি ডাউনলোড করে ফিল আপ করে জমা দিতে পারবে এবং নিকটবর্তী কোনো তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে তাদেরকে বললে এই কাজটি তারা সম্পূর্ণ করে দিতে হবে, করে দিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে তোমাদের যুবশ্রী প্রকল্পের ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে হবে। প্রবেশ করে কিন্তু ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করে তোমাদের এনরোলমেন্ট নম্বরটা কিন্তু আইডিটা ওখানে বসাতে হবে, বসিয়ে ক্যাপচা কোডটা দিয়ে সাবমিট করতে হবে। তখনই তোমাদেরকে বলবে অ্যানেক্সার থ্রি ফর্ম জমা দিতে হবে কি না, তোমরা নিজে থেকেই কিন্তু এটা দেখে নিতে পারবেন। আর যদি দিতে হয় তোমরা সরাসরি ফোনের মাধ্যমে বাড়িতে বসে কিন্তু অনলাইনের মাধ্যমে তোমরা জমা করতে পারবেন এবং কোনো সহজ তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে কিন্তু এই কাগজটি তারাও সম্পূর্ণ করে দিতে পারবে। এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট আমি মেনশন করে দিয়েছি এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল যুবশ্রী প্রকল্পের big update, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে উপস্থাপনা করলাম। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।